ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের পর থেকেই পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নত হয়েছে বাংলাদেশের। আর এই কারণে বেশ আতঙ্কে রয়েছে প্রতিবেশী দেশ ভারত। দেশটির গোয়েন্দারা পাকিস্তান বাংলাদেশের উন্নত সম্পর্ককে তাদের দেশের জন্য হুমকি হিসেবে দেখছে। কিন্তু এই দুই দেশের সম্পর্ক উন্নত হলে ভারতের দুশ্চিন্তা কোথায়, এ নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে ক্ষমতাচ্যুত হয়ে গেল আগস্টে দেশ ছেড়ে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নেন দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার দেশ ছেড়ে চলে যাওয়ার পর দেশের দায়িত্ব নেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকার পরিবর্তনের পর থেকেই পাকিস্তানের সঙ্গে সম্পর্কের উন্নয়ন ঘটে বাংলাদেশের। আর এতেই চরম উদ্বেগের দিন কাটছে ভারতের। সেই সঙ্গে বেশ আতঙ্কেও রয়েছেন ভারতীয় গোয়েন্দারা। 18 ডিসেম্বর এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা। সংবাদ মাধ্যমটি বলছে, সাম্প্রতিক পালাবদলের পরে পরিস্থিতি বদলে গেছে বাংলাদেশের। পাকিস্তানের সঙ্গে সখ্যতা বাড়ানোর কৌশল নিয়েছে ডক্টর ইউনূসের সরকার। পাকিস্তানি নাগরিকদের ভিসার নিয়ম সহজ করে দিয়েছে দেশটি। অন্যদিকে পাকিস্তানও বাংলাদেশি নাগরিকদের আরও বেশি সংখ্যায় ভিসা দেবে বলে জানিয়েছে। এই পরিস্থিতিতে প্রমোদ গুনছেন ভারতের গোয়েন্দারা। তাদের অনেকেই বলছেন, পাকিস্তান বিরোধী হওয়া সত্ত্বেও হাসিনা সরকারের আমলেই পশ্চিমবঙ্গে বাংলাদেশি সন্ত্রাসীরা সংগঠন বিস্তার করেছিল। জেএমবি, একিউআইএস সহ একাধিক সংগঠনের আস্তানা পাওয়া গিয়েছিল পশ্চিমবঙ্গে। কূটনৈতিক বিশেষজ্ঞদের অনেকেই বলছেন, পাকিস্তান এবং বাংলাদেশের সখ্যতা বৃদ্ধি স্বাভাবিকভাবেই ভারতের জন্য দুশ্চিন্তার কারণ। প্রতিবেদনে সমস্যা হিসেবে উল্লেখ করা হয়েছে যে ভারতের পূর্ব এবং পশ্চিম দুই দিকেই এক মনোভাবাপন্ন প্রতিবেশী থাকবে। এছাড়া এতদিন বাংলাদেশে জঙ্গি থাকলে সে দেশের গোয়েন্দা এবং সেনাবাহিনীর সঙ্গে সমন্বয় করে তার মোকাবেলা করার সুযোগ ছিল ভারতের। কিন্তু সরকারিভাবে বাংলাদেশে পাকিস্তানের প্রভাব বেড়ে গেলে ভারতের পক্ষে জঙ্গি দমনে সমন্বয় সাধন করা অসম্ভব হয়ে দাঁড়াবে। ভারতের কূটনৈতিক বিশেষজ্ঞ এবং গোয়েন্দাদের একাংশ আশঙ্কা করছে যে পাকিস্তানিরা ভিসা নিয়ে ক্রমাগত বাংলাদেশে আসতে পারে এবং বাংলাদেশি তরুণদের মধ্যে আরও ভারত বিদ্বেষী মনোভাব উস্কে দিতে পারে। এরই মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্যে জাল পাসপোর্ট এবং সরকারি পরিচয়পত্র তৈরি করার একটি চক্র ধরা পড়েছে। আর ঘটনাটি চিন্তা আরও বাড়িয়ে দিয়েছে ভারতীয় গোয়েন্দাদের। Palash Khan, ATN news.